এখন কেমন লাগছে? আগের থেকে একটু ভালো লাগছে? আজকে কি থাকবে না বাড়ি যাবে? বাড়ি চলে যাবে? ডাক্তার ছাড়বে যদি না ছাড়ে? ডাক্তার কি কি বলবো, ভালো লাগছে না চলে যাবে বলছে? হুম, যদি বকে? স্যালাইন চলছে। মাথা যন্ত্রণা হচ্ছে? কি সমস্যা হচ্ছে তাহলে?
কষ্ট হচ্ছে।
মাথা একটু ঘুমানোর চেষ্টা করো।
ঘুম আসে না, যন্ত্রণা হচ্ছে হাতে।
মাথা যন্ত্রণা হচ্ছে? একটু ঘুমাও, ঘুমাও।
ঘুম আসছে না,
ঘুম আসছে?
প্রচন্ড ব্যথা।
তো বন্ধুরা কী আর বলবো, সকালে মানে ভর্তি হয়েছি, এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা হবে বিকাল। তো এখন একটু সুস্থ বোধ করছি। দেখতেই পাচ্ছ অবস্থা খুবই খারাপ। তো আমি এখন আছি ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারে দাসের নার্সিংহোম। তো নার্সিংহোমে দাদাভাই সকালবেলায় ভর্তি করেছিল, এমার্জেন্সি হয়ে গেছিলো, তো তার জন্য আমি এখন ভর্তি রয়ে গেছি, কিছু করার নেই। আর খাওয়া দাওয়া নর্মালি বলে দিয়েছে।
তো কী আর বলবো বলো, দিন চলে যাবে কিন্তু দিনের যে ক্ষতিটা মানে হয় না, সেটা কিন্তু থেকে যায়। তেমন একটা মানুষ এই মা ঠাকুমারা বলে দিন যায় দিনের গেরো যায় না, তা সত্যি তাই। কী বলবো, সকালটা যে মানে আমার এইভাবে শুরু হবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। তো যাই হোক, বেডে এখন রয়েছি, সুস্থ তাড়াতাড়ি হয়ে যায় সেই কামনাই করো, সেই আশীর্বাদ করো আমাকে, আমি যেন তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারি। তো কী আর বলবো, আমার কথা বেশি বলতে পারছি না। তো চলো, টাটা। তো বন্ধুরা, অবশেষে আমার ছুটি হয়ে গেছে, আমি এখন বাড়িতে যাচ্ছি। তো বিশ্বাস করো এতক্ষণ আমার দম বন্ধ হয়ে আসছিল। তো বাড়ির দিকে যেতে মনটা পুরো ফ্রি হয়ে গেল, মানে অনেকটাই সুস্থ ফিল করছি। তো এখন যাচ্ছি মাকে মানে স্টেশনের দিকে দিয়ে আসতে যাচ্ছি, মা চলে যাবে। আর মা মনে হয় আবার কালকে আসবে, যেহেতু বাড়িতে কেউ নেই তো তো মা একটু মানে একটা রাতের জন্য বাড়িতে যাবে। তো এত বৃষ্টি হচ্ছে না বাইরে, কি বলবো, মানে না পাচ্ছি গাড়ির কাঁচ খুলতে আর না পাচ্ছি তোমাদের বাইরের ভিউটা দেখাতে। খুব বৃষ্টি হচ্ছে, খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি আছি এখন ডায়মন্ড হারবারে, আমি ভর্তি ছিলাম দাসের নার্সিংহোমে। তো যাই হোক, এবার বাড়ি চলে যাচ্ছি আমি। তো বাড়িতে গিয়ে আবার কথা হবে, চলো টাটা।